হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সামনে আমি আজ দেশি, একদম খাঁটি দেশি গরুর মাংশ আলু দিয়ে রান্না করব ঝোল, সেটা আপনাদের সামনে দেখাচ্ছি। এবং মাকে দিয়ে আবার এরই ফাঁকে আপনাদেরকে একটা গল্প শোনাই। দেখেন তাহলে, হয়েছে কি, একটা ছেলে তার মাকে মানে খুব ভালোবাসে অত্যাধিক, কিন্তু মাও ভালোবাসে। তার একটা নাতি আছে আর বৌমা, ওরা এখন ওর মায়ের জন্মদিন পালন করবে, কিন্তু মাকে খুব কষ্ট দেওয়ার কথা বলতেছে যে মা তুমি একটা মানে ওর বাচ্চা কি খাওয়ার জন্য একটা কাপ নিচে দুধ দিয়ে কাপটা ভেঙে ফেলাইছে। তখন বলতেছে, মা আপনি কেন এটা ভেঙে ফেলান, কী ফেলান, মানে খুব মানে অতি অসৃষ্টি করতেছে। করে ওইটা এখন বলতেছে কি, চলেন আপনাকে হলো, ছেলেটাও বলে চলেন আপনি বৃদ্ধাশ্রমে রেখে আসবো। বৃদ্ধা মাওটা তো কান্দন কান্দন, আমি যেতে পারবো না, আমার একটাই ছেলে, আমি তোমাকে ছাড়ে যাই থাকতে পারবো না বাবা, থাকতে পারবো না, খুব কান্নাকাটি করে। তো একদিন করেছে কি, ও মাটা হলো ওই ছেলেটা নাতনিটা স্কুলে নিয়ে যাওয়া না করে, নাতনিটার মায়ায় দাদিটার কখনোই যাবে না, বৃদ্ধাশ্রমে যাবে না। আর বউটা এমন খারাপ ব্যবহার করবা শুরু করছে, কিন্তু এরা খারাপ ব্যবহার নয়, পরে পরে বলতেছে শোনেন তো, খারাপ ব্যবহার করে ছেলেও খারাপ ব্যবহার করে, না মা তুমি এটা ভাঙতেছো ওটা ভাঙতেছো, তুমি হলো আর তোমার বৌমা তোমাকে সহ্য করতে পারতেছে না, তো তোমাকে আমি বৃদ্ধাশ্রমে থুয়ে আসবো, বৃদ্ধাশ্রমে থুয়ে আসবো। এই বলে করলো কি যে এইদিকে হলো মার মানে বাবার বাড়ির যত সম্পদ সহায় সম্পদ ব্যাংকে জেলা বাবার আসলো, সেই টাকা দিয়ে একটা বাড়ি কিনেছে। বাড়ি কিনেছে, ওই বাড়িতে মাকে সারপ্রাইজ দিবে বলে মাকে জানায়নি, বলতেছে যে চলো তোমাকে বৃদ্ধাশ্রমে থুয়ে আসবো। এই বলে নতুন বাড়িটা নিয়ে তুলেছে, নতুন বাড়িটা নিয়ে তুলেছে, তুলে চোখ মানে যেই গাড়ির থেকে নামে ওই বাড়িতে ঢুকে দিচ্ছে, অন্ধকার। এ আমার কোথায় তুলে, কোথায় তুলে, এই অন্ধকারে আমি থাকতে পারবো না, আমি থাকতে পারবো না, আমি আমার নাতনির কাছে যাব। তখন ছেলেটা ফস করে আলো জ্বালে দিয়ে বলে যে মা তোমাকে আমি বৃদ্ধাশ্রমে থুইনি, তোমাকে নতুন একটা সারপ্রাইজ দেবো ওদিকে, তোমার ছেলের বউ আর হলো আমি তোমার সাথে মিথ্যা অভিনয় করেছি, যাতে তুমি কষ্টের পর একটু সুখ পাও, শান্তি পাও, এই জন্য। দেখো মা তোমার বাড়ি, তোমার যে গ্রামে বাড়ি আছে, তাই ভাড়ার বাড়িতে তোমাকে না রাখে শহরে তোমার জন্য তোমাকে আবার বাড়ি দেয় ফেরত দিলাম। দেখো বাড়ির সামনে তোমার নামে বাড়ি। তখন ছেলে তো ধরে চিপে ধরে কাঁদে, বউ বলে মা আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আমি তোমাকে এই সারপ্রাইজ দেবো ওদিকে মিথ্যা অভিনয় করে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। তো ছেলে বউ সব কিছু আবার মিলেমিশে একটা সংসার করলো। এদিকে আবার মাংস রান্না করা হয়ে গেছে। আপনাদের গল্প শোনার সময় শেষ। আমি আবারও আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসব। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, আমাকেও ভালো রাখেন। আল্লাহ হাফেজ, বাই বাই।